একটি শিশু দোকানে তার মায়ের সাথে কেনাকাটা করতে গিয়েছিল। ছেলেটার সরলতা দেখে দোকানদার তার সামনে ট্রফির বাক্স খুলে বলল, এই নাও ছেলে, ট্রফি নিয়ে যাও। কিন্তু শিশুটি ট্রফি নিতে অস্বীকার করল। দোকানদারের মনে হলো শিশুটি ট্রফি নিতে ভয় পাচ্ছে, তাই সে নিজেই বাক্স থেকে ট্রফি বের করে ছেলেটিকে দিতে লাগলো। এবার শিশুটি দ্রুত ট্রফিগুলো নিয়ে পকেটে রাখল। ফিরে আসার সময় তার মা জিজ্ঞাসা করলেন, কাকু যখন তোমার সামনে বক্স খুলে ট্রফি দিচ্ছিল তুমি ওগুলো নিলে না, এবং যখন নিজে তোমার হাতে দিল তখন তুমি নিয়ে নিলে কেন? তখন শিশুটি খুব সুন্দর করে উত্তর দিল, মা, আমার হাত ছোট, আমি যদি ট্রফি নিতাম মাত্র দুই থেকে তিনটি ট্রফি আসত, যেখানে কাকুর হাত বড়, তাই অনেকগুলো ট্রফি পেলাম। গল্পটা এক লোক সম্পর্কে যার একটা আপেল বাগান ছিল, কিন্তু তার সারাক্ষণ কান্না করার অভ্যাস ছিল। তিনি সবসময় দুঃখী থাকতেন। কখনো অত্যধিক বৃষ্টি হতো, কখনো শুকিয়ে যেত, কখনো বন্যা হতো, আবার কখনো তার ফসলে পোকামাকড় ঢুকে যেত, আবার কখনো ফল পচে যেত। যখনই তার ফসল খারাপ হতো সে ঈশ্বরকে গালি দিতেন। আর যে কোনো বছরে আপেলের ফলন ভালো হলে বাজারে দাম কমে যেত এবং লাভও কম হতো। কিন্তু এক বছর সব ঠিকঠাক চলল, না বেশি রোদ, না বেশি বৃষ্টি, না বন্যা, না ফসলে পোকামাকড় দেখা গেল এবং সবাই প্রচুর অর্থ উপার্জন করছে। কিন্তু সেই ব্যক্তি আবারও আগের মতো দুঃখী এবং বিচলিত। তাকে দুঃখী দেখে তার প্রতিবেশী বলল, আরে ভাই, এখন তো খুশি হও, এমন আপেল আমি জীবনে দেখিনি। সমস্ত আপেল চাষিরা খুশি এবং তাদের অর্থের অভাব নেই। তবে তুমি কেন দুঃখিত এবং কেন ঈশ্বরকে গালি দাও এবং অভিশাপ দিচ্ছ? লোকটি বলল, এই লোকগুলো বোকা যারা খুশি হচ্ছে। এই বোকারা সম্ভবত লক্ষ্য করেনি যে এই বছর কোনো আপেল পচেনি, তাই প্রাণীদের প্রচুর আপেল খাওয়াতে হবে। প্রতি বছর আমরা খারাপ ফল পশুদের খাওয়াতাম, আর এই বছর আপেলের অনেক দাম। আমাদের বাপ দাদারা কখনো পশুদের এমন মূল্যবান ফল খাওয়ায়নি। হাই, এই বছর আমি চিন্তায় পড়ে গেলাম।
এটা অনেক দিন আগের ঘটনা। একজন ব্যক্তি ছিলেন যিনি ঈশ্বরে খুব বিশ্বাস করতেন এবং দিনরাত ভক্তিতে নিমগ্ন থাকতেন। একদিন তিনি প্রভুকে দেখার জন্য একটা বড় পাহাড়ে উঠলেন। অতি উঁচুতে উঠে সে পূজা করতে লাগলেন এবং বললেন, প্রভু, আমি জানি আপনি এখানে বাস করেন, দয়া করে আমাকে আপনার দর্শন দিন। তার ভক্তিতে খুশি হয়ে প্রভু তাকে দেখা দিলেন। সেই ভক্ত খুব খুশি হলেন। প্রভুকে দেখে সেই ভক্ত প্রশ্ন করলেন, আপনার কাছে দিন, মাস ও বছরের মূল্য কী? প্রভু বললেন, মাত্র এক মিনিট। তখন সেই ভক্ত আবার জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনার কাছে হাজার, লক্ষ এবং কোটি টাকার মূল্য কী? প্রভু বললেন, এক টাকা মাত্র। তখন সেই ভক্ত বললেন, প্রভু, আমি এত দূর থেকে এসেছি, আপনি আমাকে এক টাকা দিন। তখন প্রভু বললেন, ঠিক আছে, এক মিনিট অপেক্ষা করো। একদল ব্যাঙ বনের পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ দুটো ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। অন্য ব্যাঙগুলো যখন দেখল গর্তটা অনেক গভীর, তখন উপরে দাঁড়িয়ে থাকা সব ব্যাঙ চিৎকার করে বলতে লাগলো, তোমরা দুজনেই এই গর্ত থেকে বেরোতে পারবে না, গর্তটা অনেক গভীর, তোমরা দুজনেই গর্ত থেকে ওঠার আশা ছেড়ে দাও। ওই দুটি ব্যাঙ সম্ভবত উপরে দাঁড়িয়ে থাকা ব্যাঙের কথা শুনতে পায়নি এবং বেরিয়ে আসার জন্য অবিরাম ঝাঁপ দিতে থাকে। বাইরে দাঁড়িয়ে থাকা ব্যাঙগুলো বলতে থাকে, তোমরা দুজনেই বৃথা চেষ্টা করছো, তোমাদের হাল ছেড়ে দেওয়া উচিত। গর্তে পড়া দুই ব্যাঙের একজন উপরে দাঁড়িয়ে থাকা ব্যাঙের কথা শুনে লাফ দিয়ে চলে যাওয়ার পর হতাশ হয়ে এক কোণে বসে পড়ল। অন্য ব্যাঙ চেষ্টা করতে থাকে, যতটা পারে লাফ দেয়। বাইরে দাঁড়িয়ে থাকা সমস্ত ব্যাঙ ক্রমাগত বলছিল যে তুমিও হাল ছেড়ে দাও, কিন্তু সেই ব্যাঙ সম্ভবত তাদের কথা শুনতে না পেয়ে লাফ দিতেই থাকল এবং অনেক চেষ্টার পর বেরিয়ে এলো। অন্য ব্যাঙগুলো বলল, তুমি আমাদের কথা শুনতে পাওনি? সেই ব্যাঙটি ইশারা করে দেখিয়ে দিল যে সে তাদের কথা শুনতে পায় না, কারণ সে বধির। সে ভাবছিল সবাই তাকে উৎসাহ দিচ্ছে।